আরবি মহরম মাসের ১০ তারিখ পবিত্র আশুরা। এই দিনটিতে কারবালার প্রান্তরে শহীদ হয়েছিলেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই সকল মুসলমানের কাছে দিনটি অনেক তাৎপর্যপূর্ণ। আশুরার এই দিনটি শিয়া মুসলমানদের কাছে অতি শোকের। কারবালার এই শোক পালন করতে শিয়া মুসলমানরা সকাল থেকে জড়ো হন পুরনো ঢাকার হোসনি দালান ইমামবাড়ায়। সেখান থেকে হাতে আরবি হরফে খোদাই করা রং বেরঙের কাপড়ে মোড়ানো আলম আর কোমরে জরিপুতি ধারণ করে Tajia মিছিলে শোক জানাতে বের হন হাজারো মানুষ।
এইভাবে মনে করেন মহরমের মধ্যে একটু ভালো লাগে, আসলে মানে নিয়তটা পুরো হয়।
কারবালার জন্য আমরা আসছি এখানে, ওদের ঐতিহ্য পালন করি, ওদের জন্যই আমরা সব কিছু।
আমাদের হলো মহরম হলো কি শোক দিবস একটা, এই জন্য কারণ আমাদের মানতি থাকে বিদায়, তাই আমরা এই পাইক কোমরে পিনবি।
মিছিলে কারবালার বিভিন্ন সাজসজ্জা ধারণ করে ধর্মীয় স্লোগানে আর মাতমে শোক প্রকাশ করেন শিয়ারা। এ সময় ইসলামের জন্য ত্যাগের আদর্শকে সবার মাঝে ছড়িয়ে দিতেই এমন আনুষ্ঠানিকতা পালন করা হয়েছে বলে জানান শিয়া নেতারা।
আশুরার প্রধান উদ্দেশ্য হলো ত্যাগ। আমরা সকল ত্যাগ তিতিক্ষা ভুলে গিয়ে, নিজেদের ভিতর বিভেদ ভুলে গিয়ে সত্যকে তুলে ধরে এবং সবাই এক হয়ে চলে।
সেই কারবালার ইমাম হোসেন ইসলামের শাহাদতের পরে যে মহিলাদের কি অবস্থা ছিল, শিশুদের কি অবস্থা হয়েছিল, তাদেরকে স্মরণ করে আমাদের এই অনুষ্ঠান সামনে করিবা।
এদিকে রাজধানীর মোহাম্মদপুর শিয়া মসজিদ এলাকা থেকে Tajia মিছিল বের করে শিয়া মুসলমানরা। মিছিলটি রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে হোসনি দালানের ইমামবাড়ায় গিয়ে শেষ হয়।
আমাদের উদ্দেশ্য হলো শোক দিবস পালন, ইমাম হোসেনের শোক দিবস পালন করা।
কোনো সমস্যা নাই, কোনো দুর্ঘটনা নাই, ভালোভাবে লয়া যাইতাছে, আমরাও যাইতাছি লয়া।
আশুরা উপলক্ষে রাজধানী জুড়ে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান উপ পুলিশ কমিশনার।
উন্মাদনার মতো একটি দেখতে পান, আমি সেই রকম নেই, একটি ধর্মীয় ভাবগাম্বীর্যময় একটি অবস্থা বিরাজ করছে আমাদের সর্বত্র, মিছিলের সর্বত্র এবং এই গন্তব্যস্থান পর্যন্ত পর্যাপ্ত গোয়েন্দা বাহিনীর লোকজন আছেন, তারা কাজ করছেন, তারা বিভিন্ন সময় ইনফরমেশন দিয়ে আমাদের সহযোগিতা করছেন।
মিছিলকে ঘিরে রাজধানীর বিভিন্ন সড়কে মোতায়েন করা হয় বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। শিয়া সম্প্রদায়ের শোকের প্রতীক এই Tajia মিছিল, আর এই মিছিলের মাধ্যমে ইসলামের প্রতি ইমাম হোসেনের আত্মত্যাগের আদর্শকে সবার মাঝে ছড়িয়ে দিতে চান শিয়া সম্প্রদায়। ফখরুল ইসলাম, News24, হোসনি দালান, ঢাকা।